বর্ষার সময় কি আপনারও জামাকাপড় শুকাতে দেরি হয় এবং বাজে গন্ধ বার হয়? আজকে এমন কয়েকটি টিপস শেয়ার করব যা আপনার কাপড় থাকবে, জামা কাপড় থাকবে ফ্রেশ এবং সুগন্ধিময়। তো এবং এছাড়া রয়েছে ছোটো ছোটো কিচেন টিপস যা আপনার সংসার জীবনের কাজগুলোকে সহজ করে দেবে এবং আপনাদের জন্য অনেক সময়ও বাঁচিয়ে দেবে এবং অনেকটা টাকাও বাঁচিয়ে দেবে। আশা করি ভিডিওটি একটুও না টেনে পুরো দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে। চলুন দেখুন যাক আজকের প্রথম টিপস। প্রথম টিপস হচ্ছে আমাদের কিচেন থেকে নিয়ে অনেক মানুষ আছে না রুটি করে, তো রুটি করার সময় রুটি লেচিটা সমান মাপ করতে পারে না। আজকে এমন একটি টিপস দেখাবো যা আপনার সমান লেচি হবে মাপটা। তো আপনি কী করবেন, আপনি এইভাবে ডোটাকে আপনার স্ল্যাবের ওপরে রেখে দেবেন, কিচেন ক্যাবিনেটের ওপরে। তারপরে এইভাবে দুটো আমুল করে মেজার করে নেবে, দুটো আমুল ছেড়ে দুটো আমুল করে করে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে সমান মাপের লেচি হবে। তো এই পদ্ধতিতে আপনি আটার লেচিটা খুব সহজেই কেটে নিতে পারেন। তো অবশ্যই একটু এই কিচেন ক্যাবিনেটের উপরে একটু আটা ছড়িয়ে দেবে, সেটা আমি এখানে ছড়াতে ভুলে গেছি। তো আপনি এইভাবে দুটো আঙুল মাপ করে করে খুব সহজে মেজার করে কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সমান মাপের হয়েছে। এই মাপের করলে লিচিগুলো সব সমানও হবে এবং মেজারটাও ঠিকঠাক থাকবে এবং আস্তে আস্তে আপনি পাকা গৃহিণীতে পরিণত হয়ে আসবে। যারা নতুন গৃহিণী তো তাদের জন্য অনেক উপকারে আসবে, যারা জানেন তো তারা জানেই। আশা করি এই টিপসটি থেকে অনেক উপকারে এসেছে। এইভাবে আপনি রুটির লেচিগুলো খুব সহজে কেটে নিতে পারেন। আশা করি পরবর্তী টিপসটিও আপনি দেখবেন। চলুন দেখুন যে পরবর্তী টিপস, এইটাও আমাদের কিচেন থেকে অনেক উপকারে আসবে, আমাদের কিচেনের কাজকে অনেক সহজ করে দেবে এবং সংসারে অনেক টাকা বাঁচিয়ে দেবে। চলুন দেখে নেওয়া যাক কিচেনের কী টিপস। এটা অনেক সময় কী হয়, আমাদের এই গ্যাসের বার্নারে এইগুলো কী হয় ব্লক হয়ে যায়, তো ফলে লাল লাল আগুন জ্বলে।
তো
এতে করে কি হয়, আমাদের গ্যাসের খরচ অনেক বেড়ে যায় এবং গ্যাস স্লো হয়ে যায়, আর এতে করে গ্যাস মাস যায় না, গ্যাস শেষ হয়ে যায়।
তার জন্য
এটা ঠিক করাতে গেলে আমাদের এটাকে সার্ভিস করাতে হবে। তো সার্ভিস আপনি বাড়িতেই খুব সহজে করে নিতে পারেন। যদি আপনি নিয়মিতভাবে গ্যাসকে যদি এরকমভাবে একবার করে যদি ডিপ ক্লিন করেন, কোনো রকম গ্যাসের সার্ভিস ছাড়াও আপনি খুব সহজে গ্যাসগুলোকে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবেন এবং আপনার গ্যাসের খরচও অনেক কমে যাবে।
তো।
তো আমি এখানে বার্নারটা জ্বালিয়েছিলাম বলতে বার্নারটা এখানটা অনেকটাই গরম। তো আপনার যদি গরম অবস্থায় করতে চান তাহলে একটি কাপড়ের সাহায্যে হাত দেবেন। তো এটা কখন হয়, যখন আমাদের কার্বন লিক হয় গ্যাস থেকে, যখন কার্বন লিক হয় তো কার্বন লিক হওয়ার ফলে কী হয়, সাইড থেকে লাল লাল আগুন বাড়ে। লাল লাল আগুন বার হলে কী হয়, গ্যাসটা অনেকটাই বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায় খরচ। তো আপনি কী করবেন এই সার্ভিসটা, তো আপনি কী করবেন, গ্যাসের বার্নারটা খুলে এইটাও অনেক ভালো করে ডিপ ক্লিন করে নিতে হবে। তো ওর জন্য লাগবে কোলগেট। তো কোলগেটটাকে আপনি গ্যাসের চুলার মুখের উপরে এইভাবে লাগিয়ে দিয়ে, তো এইভাবে লাগিয়ে দেবেন, যত সব ব্লক হয়ে আছে সেগুলো ছেড়ে যাবে। তো এবং যেগুলো ছেড়ে যাবে সেগুলো রিপেয়ার হয়ে আসবে। তারপরে আপনি পরিষ্কার একা টুথব্রাশের সাহায্যে বা পুরোনো ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিতে পারেন। এবং ভেতরেটা একটি আমি এর ভেতরে গ্রেটারের ভেতরে একটি কাপড় দিয়ে ভালো করে, যে কোনো চামচের ভেতরে কাপড় দিয়ে ভালো করে ভেতরটা মুছে নেবে। কার্বনটাকে পরিষ্কার করে নিলেই দেখবেন আপনার গ্যাসটা একদম নতুনের মতন সার্ভিস হয়ে আসবে। তো এইভাবে আমি পরিষ্কার করে নেওয়ার পর তারপরে বার্নারটা লাগিয়ে দিয়েছি। তারপর আমি এখানটা গ্যাসের চুলাটা জ্বালিয়ে দেখাচ্ছি, যেই লাল লাল আগুন জ্বলছে সেটা জ্বলা বন্ধ হয়ে আসবে। যখন দেখবেন আপনার লাল লাল আসছে, তো আপনি অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করতে শুরু করে দেবেন, দেখবেন গ্যাসের খরচ অনেক কমে যাবে।
চলে যাচ্ছে পরবর্তী টিপসে, প্লিজ ভিডিওটি একটু স্কিপ করবেন না। তো দেখুন এই যে কুকারের রাবারগুলো থাকে না, এই ধরনের রাবারগুলো ঢিলে হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাই না? আমরা আর ইউজ করি না, ফেলে দিই। তো আপনি এইগুলো ফেলে দেবেন না, অনেক কাজে ব্যবহার করতে পারেন, অনেক কিছু হ্যাং করতে পারেন। যেমন আমি এখানে ক্লাচারগুলো হ্যাং করে রাখছি, এইরকম অনেকগুলো ক্লাচার প্রত্যেকেরই থাকে, তাই না? তো আমরা ছড়িয়ে ছিটিয়ে রাখি, কিংবা এই ক্লাচার রাখার জন্য ক্লাচার হোল্ডারও পাওয়া যায় এখন করে। তো আপনি এই ধরনের একটা রাবারের সাহায্যে খুব সহজে ক্লাচার হোল্ডার বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। আশা করি টিপসটি ভালো লেগেছে। নেক্সট হচ্ছে এই টিপটি হচ্ছে আপনার সংসারের কাজকে অনেক সহজ করে দেবে এবং ঘর বাড়ি খুব সহজে পরিপাটি রেখে দেবে অনেক দিন পর্যন্ত কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেখতে পাচ্ছি আমি এখানে একটা সুতির কাপড় নিয়ে যাবো, যে কোনো একটা রিইউজ কাপড় নিয়ে নেবেন। তো আমি কাপড়টাকে এইভাবে একটু ব্লেড মেরে মেরে পেঁচিয়ে নিচ্ছি, জড়ো করে নেবো। দেখতেই পাচ্ছেন কীভাবে করব। তো আমি এইভাবে করে নেওয়ার পর এর মধ্যে একটি কঞ্চি বা লাঠি বা ওইপারে যেগুলো থাকে ভেঙে যায় সেগুলো ফেলে দেবেন, ওই দিয়ে এইভাবে এখানটায় কুচি কুচি করে নেবেন। একটি ক্লিপ এইভাবে দেখুন, আমার বলা আছে বেশি ভিডিওটি দেখুন, এইভাবে ভালো করে শক্ত করে করে নিতে হবে যাতে এই লাঠিটার সাথে শক্ত হয়ে সিকিউর হয়ে যায়। তো আমি এখানে একটি রাবার ব্যান্ডের সাহায্যে করা যায়, আমি এখানে ক্লাচারের সাহায্য করে যাতে ভালোভাবে শক্ত হয়ে সিকিউর হয়। তো আমি এখানে এইভাবে করে নিলাম। তারপরে এইটা আমরা অনেক কাজে ব্যবহার করতে পারেন, যা আপনার সংসারের কাজগুলিকে পরিপাটি রাখতে এবং সংসারের কাজগুলো তো সহজ তো করেই দেবে। পরিপাটি থাকলে তো ঘরের কাজ সহজ হয়ে অনেকটাই হবে। তো তৈরি হয়ে গেলে একটা মপ ঝাড়ার মতন। তো ঝুল ঝাড়ু ব্যবহার করতে পারেন, বা আমাদের এমন এমন ফার্নিচারের জায়গা আছে যেসব জায়গায় আমাদের হাত পৌঁছায় না বা পৌঁছানো যায় না, তো আপনি এইভাবে ধুলা ময়লাগুলো খুব সহজে পরিষ্কার করে রাখতে পারেন, ঘর বাড়ি খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এইসব জায়গায় কী হয় না, মোটা মোটা লাঠি বা হাত ঝাড়ু যেতে চায় না, তো আপনি এরকম একটি কাপড়ের সাহায্যে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন। তো প্লিজ ভিডিওকে লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক নেক্সট টিপ, যা এরা প্রত্যেকেরই এখন সমস্যায় ভুগছেন। এই যে মনসুন সিজনের সময় জামা কাপড় ঠিকমতোভাবে শুকাচ্ছে না, শুকাচ্ছে তো এত যে বাজে একটা ভ্যাপসা গন্ধ বাড়াচ্ছে, সেইটার জন্য অনেকেই প্রেশান আছে, তাই না? কখন এক সময় একবার রোদ দেখা যাচ্ছে, একবার মেঘলা, একবার এই করে করে আমাদের জামা কাপড়গুলো একদম ভিজে একদম গন্ধ ঠিকমতো শুকাতে চাইছে না। আজকে এমন এমন টিপস শেয়ার করবো যে আপনার জামা কাপড় থেকে কোনো রকমভাবে গন্ধ বার হবে না এবং জামা কাপড় একদম সবসময় ফ্রেশ সুগন্ধিময় থাকবে এবং খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। চলুন দেখে নেওয়া যাক। তো যেখানে যেখানে আপনি ফ্যানের তলায় অবশ্যই এই জামা কাপড়গুলো যদি হাফ ভেজা থাকে শুকিয়ে দেবে, যাতে গন্ধটা না বার হয়। তো এই যে যেখানে যেখানে আপনি রোদ না দেখা গেলে ওইসব জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবো, সেই সব জায়গায় আপনি জামা কাপড়গুলো মেলে দিতে পারেন। হালকা যদি শুকানো থাকে ফ্যানেতেই হাত গরম হিসেবে শুকিয়ে যাবে। নেক্সট হচ্ছে এই যে জামা কাপড়তে যে বাজে গন্ধটা বার হয়, তো সেটা কীভাবে এই গন্ধটা দূর করবেন? যতই জামা কাপড় হাফ ভেজা থাকুক না কেন আপনি খুব সহজে গন্ধটা দূর করে ফেলতে পারেন। তো আমরা প্রত্যেকেরই সার্ফ এক্সেল বা যে কোনো ডিটারজেন্ট পাউডার দিয়ে জামা কাপড় ওয়াশ করে থাকে, তাই না? এই ডিটারজেন্ট পাউডার ওয়াশ করার তালিকাটা যদি আপনি জেনে নেন তো আপনার জামা কাপড়তে কোনো দিন আর গন্ধ বার হবে না। ডিটারজেন্ট পাউডার যখন ইউজ করেন জামা কাপড় ওয়াশ করার জন্য, শুধুমাত্র এই পদ্ধতিতে একবার অ্যাপ্লাই করে দেখুন, দেখবেন এতে করে আপনার ডিটারজেন্ট পাউডারের আপনার খরচটাও বাঁচবে এবং আপনার জামা কাপড় থেকে ভ্যাপসা গন্ধ দূর হবে এবং জামা কাপড় হবে চকচিক্য, শুধুমাত্র এই টিপসটা অ্যাপ্লাই করলে। তো দেখুন আমি এখানে পাউডারটা বা একটি যেই কোনো এক যেই জায়গায় যাতে আপনি রাখেন সেতে ঢেলে নেবেন। তো আমি এখানে ঢেলে নিচ্ছি।
তারপর এর মধ্যে এমন একটি জিনিস দিয়ে দিলেন, দেখবেন এইটা আর হবে না, গন্ধগুলো দূর হবে, জীবাণুমুক্ত দূর হবে। তো আমি এখানে দিয়ে দেবো 1 চামচ লবণ। তো লবণ দেওয়ার কারণ কী হবে, লবণটা দিলে কী হয়, ডিটারজেন্ট পাউডারের সঙ্গে মিক্স হয়ে আসবে এবং এর পরিমাণটা কমে যাবে এবং যে যত জীবাণু হয় সেগুলোও দূর করে এবং বাজে যে ভ্যাপসা গন্ধটা বার হয় সেটাও খুব সহজে দূর করে দেয়। তো আমি এখানে এই পাউডারের সাথে মিক্স করে রাখি সবসময়, যাতে আমাদের ডিটারজেন্ট এর খরচটা যাতে কমে এবং জামা কাপড় থেকে জীবাণুমুক্ত হয় এবং জামা কাপড় যেন ফ্রেশ থাকে। এই বর্ষার জন্য কিংবা যে কোনো সিজনের জন্য আপনি এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। তো সারা বছরের জন্য এই টিপসটি খুবই উপকারী, এতে করে আপনার সার্ফের খরচটাও অনেকটাই কমে যাবে। তো এইভাবে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে এই লবণটা মিশে যায়। তো দেখুন আরও একটি টিপস শেয়ার করবো যে আপনি আরও গন্ধ যাতে বা দূর হয়। তো এছাড়া জামা কাপড় যখন ওয়াশ করার টাইমে তখন আপনি যদি একটু ভিনিগার মিক্স করে নেন তো দেখবেন বাজে ভ্যাপসা গন্ধটাও দূর হবে এবং সুগন্ধিময় থাকবে এবং কাপড় থেকে সুন্দর একটা স্মেল বার হবে। তো দেখুন আমি এখানে এই ডিটারজেন্ট পাউডারের সাহায্যে একটু এই ভিনিগার মিক্স করে তারপর জামা কাপড়গুলো ওয়াশ করে নেবো। এতে করে কী হয় তা আগেই বলে দিলাম। তো প্লিজ ভিডিওকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আশা করি আজকের টিপসগুলো আপনার উপকারে আসবে, একটা না একটা উপকারে আসবেই।